নমস্কার, Sandeep dharmik channel-এ আপনাদের স্বাগতম। তা আমি আগের দিনে যেটি পাঠ করে শুনিয়েছিলাম দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, আমি আজকে পাঠ করে শোনাবো তৃতীয় অধ্যায় কর্মযোগ। তা চলুন শুরু করা যাক। তৃতীয় পাণ্ডব অর্জুন বুঝলেন একদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম। তিনি এই দুইটি কথা শুনিয়া বিভ্রান্ত হইয়াছে। কোন দুইটি কথা শুনিয়া বিভ্রান্ত হয়েছে না, একটা হচ্ছে নিষ্কাম আর একটা হচ্ছে ব্রহ্মজ্ঞান। এই দুটো কথা শুনে অর্জুন কি হয়েছে না, সে বিভ্রান্তিতে পড়েছে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল যে, কি বলল অর্জুনকে না, আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। কিসের জন্য বেদের প্রচার হয়েছিল না, হিতার্থে, মানুষের হিতার্থে, মানুষের হিতার্থ তে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। তাই বলছে উক্ত বেদ দুইটি পথের কথা বর্ণিত করা আছে। বেদে, উক্ত বেদে দুইটি বেদের কথা, দুইটি পথের কথা, সরি বেদ না, পথের কথা বর্ণিত করা আছে। একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে নিষ্কাম কর্মপথ। যাহারা আজীবন ব্রহ্মচর্যের ব্রতী তাহারা জ্ঞানপথের অধিকার। যারা মানে ব্রহ্মচর্যের প্রতি যারাদের অর্চনা আছে আজীবন, তারা হচ্ছে জ্ঞানপথ, মানে তাদের জ্ঞান অফুরন্ত। ইহাদের কঠোর যোগ সাধনার প্রয়োজন, ইহাদের কি না কঠোর যোগ সাধনার প্রয়োজন। তাই বলছে অতি অল্প লোক এই দুরূহ সাধনার সিদ্ধ লাভ করে। মানে এই অতি অল্প লোকে কি হয় না, এই সাধনার সিদ্ধি লাভ পায়। অতি অল্প লোক, সবাই না, অতি অল্প লোক পায়। তাই বলছে সেই কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম পথ গমনের শ্রেয়। নিষ্কাম কর্মের মন পবিত্র হয়। মনের পবিত্রতার সঙ্গে, মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হইয়া থাকে। মানে মনের যে পবিত্রতা সেটার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হইয়া থাকে, যারা নিষ্কাম কর্মে পবিত্র হয়। যাহারা নিষ্কাম কর্ম তাহাদিগদের সর্বদা স্মরণে রাখা উচিত যে সে যে কার্যের প্রতি তাহার নিজ নয়, শ্রী ভগবানের কাজ। সে শুধু তাহারা প্রতিনিধি হইয়া কর্ম সম্পন্ন করিছে। মানে যেটা ভগবানের কাজ, মানে ধরো ভগবানের যেটা কাজ সেটা বলছে কি না, সেটা নিজের নয়, সেই কাজটা নিজের নয়। যেমন ধরুন মানুষ যখন মারা যায় সেই সময় সেই কাজটা কি মানুষের কাজ হয়? সেটা মানুষের নয়, সেটা হচ্ছে কি ভগবানের কাজ। তাই বলছে যেটা আমার কাজ সেটা তোমার নিজের কাজ নয়, শ্রী ভগবান বলছে।
সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে অনাসক্তভাবে কর্তব্য পালনের কথা বলিলেন যে জয় পরাজয়, হিংসা বা হত্যার কথা ভুলিয়া যুদ্ধ করিবে। যেহেতু ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ, যে সকল ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজ ধর্ম ত্যাগ করে তাহারা ঘোরতর পাপী হয়। যেমন যারা কি হয় না নিজ ধর্ম ত্যাগ করে তারা কি হয় না ঘোরতর পাপী হয়। নিজ ধর্ম মৃত্যু হল শ্রেয়, আর নিজের ধর্ম যেটা সেটাই মৃত্যু হলো শ্রেয়। তাই বলছে পরধর্ম অতি ভয়। শ্রীকৃষ্ণ কথা শুনিয়া অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে সখা, তোমার কথা কিছু বুঝিতে পারছি না। অর্জুন বলছে আমি তোমার কথা বুঝিয়েও কিন্তু কিছু বুঝতে পারছি না। তাই তখন শ্রীকৃষ্ণ বলিলেন, আমি যেমন ধূম্রাচ্ছন্ন থাকে, মানুষের জ্ঞানও সেইরূপ রাগ, দোষ, হিংসারূপ ধূম্রজালে সমাচ্ছন্ন। অর্জুন, তাই তোমাকে বলিতেছি, তুমি হিংসা, লোভ, মোহকে দূরীভূত করো, মানে দূরে সরিয়ে দাও। তুমি হিংসা, লোভ, মোহকে দূরে সরিয়ে দাও। অগ্রে নিজেকে চিনে নাও, মানে সেখানে তুমি নিজেকে নিজেকে চিনে নাও ও তাহার পর নিজেকে নিজেকে বুঝিতে পারিবে। মানে কি, নিজেকে নিজেকে যদি চিনতে পারো তাহলে নিজেই নিজেকে বুঝতে পারবে। তাই এইটাই হচ্ছে আজকের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কর্মযোগ সংক্ষিপ্ত বিবরণ। এইটু নিয়ে আমি পাঠ ছিল, এইটুখানি পাঠ করলাম আপনাদের কাছে। নমস্কার, Sandeep dharmik chanal-এ আপনাদের স্বাগতম। তা আমি আগের দিনে যেটি পাঠ করে শুনিয়েছিলাম দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, আমি আজকে পাঠ করে শোনাবো তৃতীয় অধ্যায় কর্মযোগ। তা চলুন শুরু করা যাক। তৃতীয় পাণ্ডব অর্জুন বুঝলেন একদিকে ব্রহ্মজ্ঞান, অন্যদিকে নিষ্কাম কর্ম। তিনি এই দুইটি কথা শুনিয়া বিভ্রান্ত হইয়াছে। কোন দুইটি কথা শুনিয়া বিভ্রান্ত হয়েছে না, একটা হচ্ছে নিষ্কাম আর একটা হচ্ছে ব্রহ্মজ্ঞান। এই দুটো কথা শুনে অর্জুন কি হয়েছে না, সে বিভ্রান্তিতে পড়েছে। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলল যে, কি বলল অর্জুনকে না, আমি মানুষের হিতার্থে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। কিসের জন্য বেদের প্রচার হয়েছিল না, হিতার্থে, মানুষের হিতার্থে, মানুষের হিতার্থ তে বেদের ধর্ম প্রচার করিয়া থাকি। তাই বলছে উক্ত বেদ দুইটি পথের কথা বর্ণিত করা আছে। বেদে, উক্ত বেদে দুইটি বেদের কথা, দুইটি পথের কথা, সরি বেদ না, পথের কথা বর্ণিত করা আছে। একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে নিষ্কাম কর্মপথ। যাহারা আজীবন ব্রহ্মচর্যের ব্রতী তাহারা জ্ঞানপথের অধিকার। যারা মানে ব্রহ্মচর্যের প্রতি যারাদের অর্চনা আছে আজীবন, তারা হচ্ছে জ্ঞানপথ, মানে তাদের জ্ঞান অফুরন্ত।
ইহাদের কঠোর যোগ সাধনার প্রয়োজন, ইহাদের কি না কঠোর যোগ সাধনার প্রয়োজন। তাই বলছে অতি অল্প লোক এই দুরূহ সাধনার সিদ্ধি লাভ করে। মানে এই অতি অল্প লোকে কি হয় না এই সাধনার সিদ্ধি লাভ পায়, অতি অল্প লোক, সবাই না, অতি অল্প লোক পায়। তাই বলছে সেই কারণে সাধারণ গৃহীদের নিষ্কাম পথ গমনের শ্রেয়। নিষ্কাম কর্মের মন পবিত্র হয়, মনের পবিত্রতার সঙ্গে, মনের পবিত্রতার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হইয়া থাকে। মানে মনের যে পবিত্রতা সেটার সঙ্গে সঙ্গে জ্ঞানও বিশুদ্ধ হইয়া থাকে, যারা নিষ্কাম কর্মে পবিত্র হয়। যাহারা নিষ্কাম কর্ম তাহাদিগদের সর্বদা স্মরণে রাখা উচিত যে সে যে কার্যের প্রতি তাহার নিজ নয়, শ্রী ভগবানের কাজ। সে শুধু তাহারা প্রতিনিধি হইয়া কর্ম সম্পন্ন করিছে। মানে যেটা ভগবানের কাজ, মানে ধরো ভগবানের যেটা কাজ সেটা বলছে কি না সেটা নিজের নয়, সেই কাজটা নিজের নয়। যেমন ধরুন মানুষ যখন মারা যায় সেই সময় সেই কাজটা কি মানুষের কাজ হয়? সেটা মানুষের নয়, সেটা হচ্ছে কি ভগবানের কাজ। তাই বলছে যেটা আমার কাজ সেটা তোমার নিজের কাজ নয়, শ্রী ভগবান বলছে। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে অনাসক্তভাবে কর্তব্য পালনের কথা বলিলেন যে জয় পরাজয়, হিংসা বা হত্যার কথা ভুলিয়া যুদ্ধ করিবে। যেহেতু ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ, যে সকল ব্যক্তি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজ ধর্ম ত্যাগ করে তাহারা ঘোরতর পাপী হয়। যেমন যারা কি হয় না নিজ ধর্ম ত্যাগ করে তারা কি হয় না ঘোরতর পাপী হয়। নিজ ধর্ম মৃত্যু হল শ্রেয়, আর নিজের ধর্ম যেটা সেটাই মৃত্যু হলো শ্রেয়। তাই বলছে পরধর্ম অতি ভয়। শ্রীকৃষ্ণ কথা শুনিয়া অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে সখা, তোমার কথা কিছু বুঝিতে পারছি না। অর্জুন বলছে আমি তোমার কথা বুঝিয়েও কিন্তু কিছু বুঝতে পারছি না। তাই তখন শ্রীকৃষ্ণ বলিলেন, আমি যেমন ধূমাচ্ছন্ন থাকে, মানুষের জ্ঞানও সেইরূপ রাগ, দোষ, হিংসারূপ ধূমজালে সমাচ্ছন্ন। অর্জুন, তাই তোমাকে বলিতেছি, তুমি হিংসা, লোভ, মোহকে দূরীভূত করো, মানে দূরে সরিয়ে দাও। তুমি হিংসা, লোভ, মোহকে দূরে সরিয়ে দাও। অগ্রে নিজেকে চিনে নাও, মানে সেখানে তুমি নিজেকে নিজেকে চিনে নাও ও তাহার পর নিজেকে নিজেকে বুঝিতে পারিবে। মানে কি, নিজেকে নিজেকে যদি চিনতে পারো তাহলে নিজেই নিজেকে বুঝতে পারবে। তাই এইটাই হচ্ছে আজকের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কর্মযোগ সংক্ষিপ্ত বিবরণ। এইটুকু নিয়ে আমি পাঠ ছিল, এইটুখানি পাঠ করলাম আপনাদের কাছে।